নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, এই অনেকদিন পরে ছাদে আসলাম। বাপরে, এই ছাদটা কি রোদ, আমার তো যেতে ইচ্ছা করছে না। চলুন তাও যাব, আপনাদের দেখাবো রোদটার অবস্থা। ব্লগ করতে গেলে কত কিছুই করতে হয়, তাই না? আমার না, প্রত্যেকের, সববার যারা যারা ব্লগ ট্লগ করে। এত রোদ অবস্থা। উফ, পাশের বাড়ি বুলটি দিদিদের গাছে কি সুন্দর ফুল, সে রোদের মধ্যে দাঁড়ায়, থোকা থোকা হয়ে আছে ফুলগুলো, বেশ ভালো লাগছে না দেখতে। তারপরে আকাশটা এরকম, আকাশটা ভালো থাকলে আমাদের এখান থেকে পাহাড়টা দেখা যায় ছাদের থেকে, কিন্তু এখন দেখা যাচ্ছে না। দেখি জুম করে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না মনে হয়, বোঝা যাচ্ছে না রাস্তাটার অবস্থা। এই যে নীল যেটা ছাদ, ওটা পিঙ্কিদের বাড়ি। আকাশটা একবার দেখাই, বাপরে আমি তাকাতেই পাচ্ছি না, পুরো একদম নীল হয়েছে। ছোট্ট একটা কলা গাছ আছে, ছোট্ট একটা কলা গাছ। এইটাকে, এই গাছটাকে বাবা প্রতিদিন, প্রতিদিন না, বৃহস্পতিবার করে ইয়ে করে ফুল দেয়। দেখতে পেলেন কি? এই যে ফুল দেয়। কি গাছ হয়েছে একটা, ও খাট ছিল ছাদে। তো যখন ভাইয়ের ঘরে ছাদটা ছিল তখন ওখানে পুরো ফুল গাছ ভর্তি ছিল। ছাদটা হওয়ার পরে, এই ছাদটা হওয়ার পরে মার ফুল গাছ টাছ লাগায়নি, ওই জন্য ছাদে ফুল টুল নেই কিছু খুব একটা। এই দরজাটা কি পরিমাণে যে গরম, পুরো ছ্যাঁক লাগছে আমার। ঠিক আছে, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না ছাদে, যাই আমি চলে। গুলটুস স্কুল থেকে চলে আসছে। ছাতাটা খুলছিলি নাকি এইভাবে নিজে আসছিস?
কবে যে বলছি
কীরকম হলো এক্সাম?
একটু ভালো, বাট অন্যদের দিদি হিন্দি ছিল, হিন্দি পড়তে পারি না, মনে ছিল আমি
হুম, কি মানে সব লিখিস নাই, একটা ছাড়িস নাই?
লিখছি। হ্যাঁ, কালকে লাস্ট এক্সাম,
হুম তারপরে কালকে কি আছে?
কালকে ইংলিশ লিটারেচার।
ঠিক আছে, ব্যাগটা খোল। ইভিনিং সবাইকে,
Good evening.
Good evening সবাইকে। এখন বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি। গুলটুস টিউশনে যাবে, দিয়ে আসতে যাবো, এখনও টাইম হয়নি। কালকে ওর একটাই এক্সাম, ইংলিশ লিটারেচার, হয়ে গেলে পরে শেষ শান্তি, ও শান্তি আমিও শান্তি। ওকে দিয়ে আমি একটু যাব দোকানে, আমার কয়েকটা জিনিস আনার আছে, দোকানে যাব। আর এখন তো একটু টাইম আছে, তো এখানে কয়েকটা জামা কাপড় আছে, এই যে এদিকে আমার পেছনে, এই যে এগুলো কয়েকটা গুছায় রাখবো।
Start.
কেন কি দেখছিস তুই?
না না, ক্যালেন্ডার।
ক্যালেন্ডার দেখছিস কেন? কেন ক্যালেন্ডার দেখছিস?
ছুটি কবে হবে? ছুটি
ছুটি তো কালকে এক্সাম হয়ে শেষ ছুটি, ফের ওর কালকে ছুটি, না সরি কালকে এক্সাম, কালকে এক্সাম হয় ছুটি, ফ্রাইডে ছুটি, স্যাটারডে তো ছুটি হয়, ওদের স্কুল হয় না, এক্সামের জন্যই স্যাটারডে হলো। আর মানডে থেকে রেগুলার স্কুল শুরু হয়ে যাবে একদম সাত তারিখ অবধি, সাত তারিখ, হ্যাঁ সেভেন্থ অক্টোবর অবধি স্কুল শুরু হবে, স্কুল হবে মানে বলছে এখন স্কুল থেকে, মানে ক্যালেন্ডারে তাই লেখা আছে, এখন জানি না
হ্যাঁ, সেভেন অক্টোবরে।
আমার মনে হয় হবে না হয়তো, কারণ পাঁচ তারিখে ওদের রেজাল্ট আছে, এক্সামে এক্সাম রেজাল্ট, তো আমার মনে হয় পাঁচ তারিখে হয়ে শেষ হয়ে যাবে হয়তো, পাঁচ তারিখ শনিবার, তো ওই দিন রেজাল্ট বেরিয়ে হয়তো ছুটি হয়ে যাবে, স্কুল নাও হতে পারে, কারণ সাত তারিখ হচ্ছে সোমবার, আমার মনে হয় ওটা হবে না, জানি না, দেখা যাক কী হয়, আর রেজাল্টটাও কী হবে জানি না। ঠিক আছে,
চলে নিছো?
হ্যাঁ ইংলিশ লিটারেচার দিচ্ছি খালি। যাই গুলটুসকে দিয়ে আসি, এই যে জামাটা পরে নিলাম, একটুখানি দোকানে যাব। আর এই যে গুলটুস রেডি, ব্যাগ নিয়ে যাই দিয়ে আসি, একটু বডি স্প্রে লাগাবো, ধর তো,
তা আমার মরিব।
চল। আমি দোকানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তখন এই চাঁদটা দেখলাম। চাঁদটা যে এত সুন্দর লাগছে, কিন্তু মোবাইলে এত ভালো আসে না, আমার আমার মোবাইলে হয়তো আসে না ভালো, কিন্তু এত সুন্দর লাগছে, আমি একটুখানি ভিডিও না করে নয়, আমি একটু ভিডিও করে নিলাম। আমি একটু আগেই গুলটুসকে দিয়ে আসলাম, তারপরে দোকানে গেছিলাম, গিয়ে আসলাম, এই যে মুখ টুক ধুলাম জাস্ট মাত্র। আজকে আর চা খাবো না, একটু বসবো, পুরো গরম লেগে গেছে।
ম্যাম মনটা পড়াবে না, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
কালকে এক্সামটা হোক আগে, তারপরে
তারপরে পড়বো Masti বোঝা। ও ম্যামকে পেপারটাও নিয়ে আসবো, ঠিক আছে?
বল।
আমাদের আজকে নিমন্ত্রণ দিদুন বাড়ি।
কোথায় আমরা নিমন্ত্রণ খেতে আসছি তোদের বাড়িতে, আমাদের কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস দিবি না কিছু? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই গুলটুস জিজ্ঞাসা কর মামাকে, আমাদের নিমন্ত্রণ করছে আজকে, আমরা নিমন্ত্রণ খেতে আসছি এখানে, কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস দিবে না নাকি?
আমাদের বাড়ি না? হ্যাঁ মামা, আমাদেরকে ওইটা, হ্যাঁ আমরা নিমন্ত্রণ খেতে আসি। ওটাই তো, কোল্ড ড্রিঙ্কস দিবে না।
আমি বাড়ি যাওয়ার সময় দেখলাম মোড় দিয়ে একটা বিশ্বকর্মা ঠাকুর নিয়ে যাচ্ছে ডিজে ফিজে বাজিয়ে, তো ভাবলাম অনেক লোকজন হবে, তো দেখলাম না, কয়েকজন লোকই, কয়েকজন ছেলে পেলেই নাচছে। সামনে টোটো হাতে ঠাকুরটা, ছোট ঠাকুর, অন্ধকার তো কিছু বোঝা যাচ্ছে না ঠিক মতো। এই যে ঠাকুরটা, অন্ধকার তো ঠাকুরটা ঠিক মতো বোঝা যাচ্ছে না। আর এই যে পেছনে কয়েকজন, বিশ্বকর্মা পূজা মানেই তো জানেনই, হ্যাঁ এগারোটার এগারোটা পাঁচ দশ ওরকম বাজে তখন, তখন নিয়ে যাচ্ছে এটা বিসর্জনে। এই যে ভাবলাম অনেক লোকজন হবে, এত ডিজে ফিজে, তো দেখলাম না, কয়েকটা বাচ্চা কাচ্চা কয়েকজন ছেলে পেলে মিলে নাচতে নাচতে যাচ্ছে। আর যেহেতু গান চলছিল আমি জন্য আর গানগুলো শোনাতে পারলাম না। পরে বুনুকে জিজ্ঞাসা করছিলাম বুনু কীরকম লাগলো, বুনু হাসছে না, কারণ ও হাসলে পরে ওর দুটো দাঁত বেরিয়ে যাবে, ওই জন্য দাঁত নেই সামনে। গুলটুসকেও জিজ্ঞাসা করলাম কীরকম লাগছে, ও নিজে দেখাচ্ছে। এখন এগারোটা বিশের মতো বাজে, আমাদের সব কাজকর্ম কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে গুলটুসেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কোনো কাজ নেই। কালকে গুলটুসের লাস্ট এক্সাম আছে, ইংলিশ লিটারেচার হয়ে শেষ, শান্তি।
টিউশনও ছুটি কালকে।
টিউশনও কালকের থেকে ছুটি একদম, মানে টুইসডেতে পড়াবে, টুইসডেতে একদম পড়াবে।
হ্যাঁ,
সোমবার অবধি ছুটি, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে সানডেতে এমনিই ছুটি। মানডে থেকে স্কুলও শুরু হয়ে যাবে, আর টুইসডে থেকে টিউশন। টিউশন এক সপ্তাহ মতো হবে না, এক এক
হ্যাঁ, তাড়াতাড়িও ছুটি হয়ে যাবে, টিউসডেতেই হবে, মানে তাড়াতাড়িও ছুটি হয়ে যাবে।
এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ না, সাত তারিখ পাঁচ তারিখ অবধি হয়তো হবে। আর টিউশন হবে সাত তারিখ কি আট তারিখ অবধি, আট তারিখ হয়তো সকালে সব পড়াতেও পারে, ওইটাই। আর আমাদের বাড়িতে তো নেমন্তন্ন ছিলই বললামই, তো খাওয়া দাওয়া করে চলে আসলাম।
ও
এখন শুভ, তাহলে গুড নাইট বল গুলটুস, ভালো করে বল গুড নাইট সবাইকে।
গুড নাইট, গুড নাইট।
আর ব্লগটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করবেন।